আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন রেসিপি দেখার জন্য। বন্ধুরা, প্রচণ্ড গরম পড়ে গেছে, এখন তো অতিরিক্ত গরম বন্ধুরা। এখন কলিজা মন ঠান্ডা করার জন্য কোনো একটা রেসিপি চাই যেটা খেলেই যেন মনটা ঠান্ডা হয়ে যায়। আর এখন রোজা রমজান মাস, যেহেতু আমরা সকলে রোজা করে আছি, আর সন্ধেবেলা ইফতারের সামনে যদি এরকম ঠান্ডা ঠান্ডা কোনো শরবত পাই তাহলে মন কলিজা সবই ঠান্ডা হয়ে যাবে। তো চলুন দেখে নেন আজকে ঠান্ডা ঠান্ডা কী শরবত বানাতে চলেছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু পিস তরমুজ, লাল টুকটুকে তরমুজ। এরকম লাল টুকটুকে তরমুজটা নিলে শরবতটা খেতে দারুণ লাগবে। তো তরমুজটা আমি ভালোভাবে কেটে নিচ্ছি। দেখুন, এইভাবে ছুরির সাহায্যে কেটে নিতে হবে আর লাল অংশটা এইভাবে কেটে নিতে হবে। কেটে বীজগুলো ভালোভাবে ফেলে দিতে হবে। বীজগুলো একটু ফেলে দিলে শরবতটা খেতে দারুণ লাগে। তো আগে বীজগুলো আমি ফেলে দেবো, দিয়ে পিস পিস করে কেটে নেব। এরকম মিষ্টি লাল তরমুজটাই নেবে, তাহলে শরবতটা কিন্তু খেতে দারুণ লাগবে। আর সারাদিন আমরা রোজা রেখে শরীরটা পুরো ক্লান্ত হয়ে যায়, আর সন্ধ্যেবেলা যদি ইফতারে যদি এরকম ঠান্ডা ঠান্ডা যদি শরবত পাওয়া যায় বন্ধুরা, আর কিছু কথাই হবে না। নামি দামি শরবতের ফেল হয়ে যাবে বন্ধুরা যদি এই শরবতটা বাড়িতে একবার বানান বন্ধুরা, খেয়ে দেখবেন আশা করছি খুবই ভালো লাগবে। তো এইখানে এইভাবে ভালোভাবে তরমুজগুলো আমি কেটে নিচ্ছি। তো এইভাবে ছোটো ছোটো করে টুকরো করে নিতে হবে। তো আমি এক প্লেট টুকরো করে নিয়েছি, আর এখানে নিয়ে নিচ্ছি আমি একটা মিক্সিং জার। তো বন্ধুরা, কারা কারা রোজা করছেন অবশ্যই কমেন্টে জানিও। তো এখানে আমি মিক্সিং জারে সব তরমুজগুলো নিয়ে নিয়েছি। এবারে তরমুজের মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো চিনি। যে যেটা পছন্দ করেন, যারা মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে মিষ্টিটা একটু বেশি দেবেন। তো এখানে অল্প করে জল দিয়ে আমি এটা মিক্সচার করে নেব। তো ভালোভাবে মিক্সচার করে নিয়েছি। দেখুন, এইভাবে মিক্সিংটা করে নিতে হবে। এখন ঘন আছে, আমি একদমই এখন জল দিই না, তারপরে জল দেবো। তার আগে আমি ছেঁকে নেব। এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে কিন্তু ওই ছিপে ভাবটা কিংবা দানা থাকলে ওইগুলো ফেলে দিতে হবে। তো এইভাবে দেখুন জুসটা বের করে নিয়েছি তরমুজের, খুব সুন্দর কালার এসছে। আর যেটা দেবো বন্ধুরা, এটাই হচ্ছে আসল। এক প্যাকেট জলজিরা দেবেন। এই জলজিরা দিয়ে তরমুজের এই জুসটা যদি একবার বানান না বন্ধুরা, বাড়ির সবাই খেয়ে বলবে রোজই চাই ইফতারে এই শরবতটা। তো ভালোভাবে জলজিরাটা দিয়ে আমি ভালোভাবে গুলে নিচ্ছি। তো দেখুন এইভাবে গুলে নিয়েছি। আর ফ্রিজে 1 ঘন্টা রেখে দেবেন, ঠান্ডা ঠান্ডা করে পরিবেশন করবেন। তো আমার ঠান্ডা ঠান্ডা করা হয়ে গেছে, আমি গ্লাসের মধ্যে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে তো খুবই সুন্দর লাগছে, শরবতের কালারটা দুর্দান্ত এসছে বন্ধুরা। তো আমি এখানে ছোট ছোট করে তরমুজের টুকরো করেছিলাম, গ্লাসের উপরে দিয়ে দিচ্ছি। এই শরবতের উপরে দিয়ে দিলাম, গালে পড়লে খেতে দুর্দান্ত লাগবে। আর এখানে কিছু বরফের টুকরো করেছিলাম, সেই বরফের টুকরোগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখুন কতটা সুন্দর লাগছে, এতটা লোভনীয় এই শরবত বন্ধুরা একবার যদি ইফতারে পান করেন না, কলিজা মন পুরো ঠান্ডা হয়ে যাবে। আর ডেকোরেশনের জন্য আমি তরমুজটা দিয়ে একটু সাজিয়ে নিচ্ছি। তো আপনারা কমেন্টে বলুন কতটা সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। শরবতটা একবার ট্রাই করুন বাড়িতে, আশা করছি ছোট বড় সকলের কিন্তু খুবই পছন্দ হবে। আজ যদি বানিয়ে খান না বন্ধুরা, কাল আবার বলবে ইফতারে এই শরবতটাই আমাদের চাই। তো দেখুন যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দিতে একদমই ভুলবেন না বন্ধুরা। আর যারা নতুন বন্ধু আছে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ঝটপট সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো আমি রোজায় আছি যেহেতু, সেই জন্য আমি খেয়ে দেখালাম না। তো এতটা মজা হয়েছে ইফতারের পরে খেয়ে দেখলাম দুর্দান্ত হয়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।